আসসালামু আলাইকুম, FM এন্টারপ্রাইজের নতুন আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলতে যাচ্ছি, প্রথমে থাম্বনেইলে আপনারা যেটা দেখেছেন 1,50,000 স্কোয়ার ফিটের একটি factory শেডে আমাদের থেকে ইন্ডিয়ান টাটা ব্লুস্কোপ যেই টোবা ব্লু কালার প্রোফাইল টিন নিয়ে সম্পূর্ণ factory শেডটি করা হচ্ছে। এটা হচ্ছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা সরাসরি karkhana থেকে ওনাদের কাস্টমাইজ সাইজ করে, মানে মন মতো যতটুকু চায় তত লম্বা করে কেটে নিয়ে প্রোফাইল টিন নিয়ে যাচ্ছে ওনাদের factory বানানোর জন্য। এটা হচ্ছে টোবা ব্লু কালার। তো এছাড়াও অন্যান্য কালারও আমাদের কাছে অ্যাভেলেবল। এটা হচ্ছে ইন্ডিয়ান টাটা ব্লুস্কোপ। এগুলো নেওয়ার জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা কেরানীগঞ্জ, কদমতলী, নওশাদ সিট মার্কেট, FM enterprise. এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন স্টিল বিল্ডিং এর সকল মালামাল, যেমন profile tin, purlin, sandwich panel, fibre, backing sheet, purlin, insulation foam, টালি tin ইত্যাদি। তো যে কথা বলতে যাচ্ছিলাম, এগুলো হচ্ছে Indian Tata BlueScope. Indian Tata BlueScope সাধারণত প্লেইন অবস্থায় 1220 mm হয় এবং প্রোফাইল টিন বানানোর পরে 42 ইঞ্চি হয়, 42 ইঞ্চি হয়ে থাকে। তো এটার মধ্যে অনেকগুলো কালার হয়ে থাকে, টোবা blue, Torres blue, navy blue, sea blue, তারপরে miss green, brick red, off white. এগুলো ছাড়াও আমাদের কাছে দেশি এবং বিদেশি সকল ব্র্যান্ডের মালামাল পেয়ে যাবেন। এগুলো পাইকারি নেওয়ার জন্য এবং সরাসরি karkhana থেকে নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নাম্বার স্ক্রিনে দেখানো নাম্বার, স্ক্রিনে যে নাম্বার আছে স্ক্রিনে দেখানো সেই নাম্বারে কল করুন, অথবা চলে আসুন স্ক্রিনে দেখানো ঠিকানাতে, FM enterprise, Naushad sheet market, Keraniganj, Kadamtali, গোল চত্বর, কেরানীগঞ্জ, ঢাকা। তো এই মালগুলো আমরা সরাসরি কাস্টমার আসেনি, উনি আমাদেরকে কল করে অর্ডার করেছিলেন, আমরা নিজেরা ডেলিভারি দিয়ে দিয়েছি এবং তার শেডে লাগানো হচ্ছে। পূর্বের যে টিনগুলো ছিল সেগুলো চেঞ্জ করে এগুলো লাগানো হচ্ছে। তো আজকের মতো ছিল এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।